আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে স্মার্ট ট্যাঙ্ক পাঁচশো বিশ প্রিন্টার নিয়ে। যারা স্টাইলিশ প্রিন্টার খুঁজতেছেন অবশ্যই এইচপি প্রিন্টারটা দেখতে পারেন। এইচপি পাঁচশো বিশ এটা স্মার্ট ট্যাঙ্ক স্টাইলিশ প্রিন্টার, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস। যারা স্টুডেন্ট আছেন, যারা অফিসে ইউজ করবেন, বিজনেসের কাজে ইউজ করবেন, এটা কিন্তু স্টাইলিশের দিক দিয়ে আছে এবং নিতে পারেন যারা স্টুডেন্ট আছেন। খুব ক্লাসিক প্রিন্টার এবং আমি কালিও দেখিয়ে দিব অরিজিনাল, এবং প্রিন্টারটার প্রাইস আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। এটার প্রাইস কিন্তু ওয়েবসাইটে ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার টাকা আছে, তো আমরা কিন্তু সেরা অফার প্রাইসই করে দেব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইচপি পাঁচশো বিশ কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, এটা কিন্তু লিগেল, সব প্রিন্টারই প্রিন্ট হয় লিগেল। এরপরও আমি শুরুতে বলে দিলাম স্ক্যান এ ফোর হবে, কপি এ ফোর হবে। তো এটা প্রিন্ট, স্ক্যান, কপি, এটা ব্ল্যাকে করতে পারবেন আপনি ছয় হাজার, কালারও করতে পারবেন ছয় হাজার, সেম টু সেম, ব্ল্যাকও ছয় হাজার, কালারও ছয় হাজার। তো এক সেট কালি আছে, ফার্স্ট টাইম একটু কম হতে পারে কারণ রেডি হতে একটু কালি টেনে নেয়, পরবর্তী কিন্তু এই সেম প্রিন্টটা অরিজিনাল কালি নিলে পেয়ে যাবেন। তো পাঁচশো বিশ যেটা স্মার্ট ট্যাঙ্ক পাঁচশো বিশ এসপি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিয়েছি। এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো স্প্লাসজেট মেড ইন ইন্ডিয়ান এই সেটটা দেখতে পাচ্ছেন, এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন পনেরোশো টাকায় স্প্লাসজেট মেড ইন ইন্ডিয়ান। এবং অরিজিনালটা আমরা একটু শো করে দিই, এখানে দেখছেন অরিজিনালটা। এইচপির যত লিকুইড প্রিন্টার আছে এই সব প্রিন্টারই কিন্তু এইগুলা কালি চলবে, সেম কালিটাই চলবে। তো G T fifty three fifty two এই সেম সেটটাই সব এইচপি লিকুইড প্রিন্টারে এই কালি সেটটা চলবে। তো এই ফুল সেটটা রাখবো আমরা তিন হাজার টাকায়। অরিজিনাল এই ফুল সেটটা পেয়ে যাবেন তিন হাজার টাকায়। কেউ ভেঙে নিতে চাইলে শুধু অনলি ব্ল্যাক নিতে পারবেন, কালারগুলো তিনটা নিতে পারবেন, চাইলে ব্ল্যাক বেশি করে নিতে হবে, নাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে হবে। আমরা কন্ডিশন কুরিয়ারে দিলে কালি কিন্তু বেশি নিতে হবে, তো এই জন্যই বলে দিলাম। অরিজিনালটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, মেড ইন স্প্লাসজেট এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, প্রিন্টারের প্রাইস থাকবে পাঁচশো বিশ, এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে এবং বৃহস্পতিবারে মেবি বন্ধ থাকতে পারে পহেলা মে উপলক্ষে। পহেলা মে কিন্তু প্রথম শ্রমিক দিবস থাকে, ওই দিন বন্ধ থাকতে পারে। তো আমরা জানিয়ে দিলাম, চলে আসবেন যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।